আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসকদম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে কেউ খুব সহজে এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। একদম সহজভাবে উপস্থাপন করেছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি, বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম নেবেন না, তাহলে মিষ্টি ভালো হবে না, চুপসে যাবে। এখন ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, উঁচু করে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ। 2 চামচের বেশি দেওয়া যাবে না, হাফ কাপ গুঁড়া দুধে 2 চামচই দিতে হবে। আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1/4 টিস্পুনের অর্ধেক, আর ঘি 2 চামচ দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। এই উপকরণগুলো ঠিকমতো না হলে মিষ্টি একদম পারফেক্ট হবে। ভালো করে একটু সময় নিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার আছে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে, একবারে ঢেলে দিলে বোঝা যাবে না। নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যাবে। আর একটা ডিম সম্পূর্ণ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এরকম নরম হবে। এখন আমি হাত ধুয়ে এসে মিষ্টিগুলো বানিয়ে নেব। হাত ধুতে যতটুকু সময় লাগে এই সময়ের মধ্যে দেখবেন যে শক্ত হয়ে গেছে। যদি মনে করেন যে শক্ত হয়নি, 5 মিনিট রেখে দেবো, 5 মিনিট পরেও বানানো যাবে। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন চ্যাপটা হয়ে যাবে। আমি গোল করে সবগুলো এইরকম করে মাঝারি সাইজের করে বানিয়ে নিচ্ছি। চামচে করে এরকম করে বানাবেন, তাহলে সমান হবে। আর হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে অনেকের মিষ্টি গলে যায়, চুপসে যায়, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে একদম মিষ্টিগুলো পারফেক্ট হবে। এভাবে করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 চামচই দিতে হবে হাফ কাপ গুঁড়া দুধে। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন মিষ্টিগুলো কতগুলো হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। দুধ কিন্তু পাতলা নিতে হবে, বেশি ঘন দুধ নিলে মিষ্টি ভালোভাবে কুক হতে পারে না। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে বলক তুলে নেব। আর চিনি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব।
12 মিনিট জাল করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে মিষ্টিগুলো উল্টে পাল্টে দিতে হবে, আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে দিতে হবে। এভাবে করে আমি 12 মিনিট মিষ্টিগুলো জাল করে নিব। 12 মিনিটের কম বা বেশি জাল করার প্রয়োজন নাই। কম জাল করলে মিষ্টিগুলো শক্ত হয়ে থাকে, ভিতরে ভালোভাবে কুক হয় না। এই গুঁড়া দুধের মিষ্টি যখনই বানাতে যাবেন 10 মিনিটের আগে কখনোই চুলা থেকে নামাবেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না, চুপসে যায়। আর ডিমের কারণে মিষ্টিগুলো চুপসে যায়। 12 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে আর মালাই ঘন হয়ে আসছে, ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। বেশিক্ষণ রাখলে মিষ্টিগুলো একদম রসে টইটুম্বর হয়ে যায়। ফিরে আসলাম পরের দিন সকালে, দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে যে কেউ এই মিষ্টি একদম প্রথমবারে পারফেক্ট করে বানাতে পারবেন। এখন আমি মিষ্টিগুলো সব স্ট্রেনারে তুলে নিচ্ছি। মালাই ঝরিয়ে নেব। মালাই ঝরিয়ে নেওয়ার পরে গুঁড়া দুধ নিয়েছি, গুঁড়া দুধের মধ্যে কোট করে নেব, তাহলে অনেক টেস্টি হবে। এভাবে করে মিষ্টি বানিয়ে দেখবেন, এই মিষ্টি দোকানেও কিনতে পাবেন না, এতটাই সুস্বাদু হবে। আর কম খরচে কম উপকরণ দিয়ে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজির মতো মিষ্টি হবে। আর এই মিষ্টি দোকানে যখন কিনতে যাবেন, দোকানে তো পাওয়াই যাবে না, যখন কিনতে যাবেন তখন অনেক দাম পড়ে যাবে। আর বাড়িতে খুব কম খরচে কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। ভিতরে একদম রসে টইটুম্বর। আর মিষ্টি যে এতটাই সুস্বাদু হয়েছে বলে বোঝানো যাবে না, এতটাই মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি ফুটন্ত দুধের মধ্যে সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক হবে আর খুবই সুস্বাদু হবে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি গরম দুধ। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধ আর সাবুদানা সমান সমান নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে সুন্দর কালার চলে আসছে। এইরকম কালার হলে সাথে সাথে নামে আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে কিন্তু মোল্ডে ঢেলে নিতে হবে। ঢেলে আমি ভালো করে মোল্ড ধরে ঘুরিয়ে নেব, সমান করে নিতে হবে। তারপর এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এইদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder এখানে আমি 3 চামচ দিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি নিয়েছি এখানে 10 টাকা দামের মিল্ক বিস্কুট 1 প্যাকেট। এই বিস্কুট যে কোনো জায়গায় পাওয়া যায়। বিস্কুট দিলে এই ডেজার্টটি খেতে বেশি মজার হবে। এখন আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বিস্কুট দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে গলে যায়। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম, সাবুদানা একদম নরম হয়ে গেছে। দেখুন, চাপ দিলেই গলে যাবে, এরকম নরম হতে হবে। তারপর আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় আমি ক্যারামেলের যে প্যান, এই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 2.5 কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। সিদ্ধ হয়ে গেছে আর ঘন হয়ে আসছে। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন আমি এর মধ্যে বিস্কুটের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, রেখে বিস্কুটের মিশ্রণ দিতে হবে। বিস্কুটের মিশ্রণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দেওয়ার সাথে সাথে দলা পেকে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখবেন যে একদম ঘন হয়ে আসছে। তারপরে এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি 1/4 কাপের মতো চিনি দিয়েছি। দেখুন হয়ে গেছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। ক্যারামেল কিন্তু ঠান্ডা করে তারপরে নিতে হবে, তাছাড়া কিন্তু ভালো হবে না। এখন আমি ভালো করে ট্যাপ করে নিব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে, তখন ভালোভাবে সেট হবে না। আর এরকম করে ভালো করে সেট করে নিতে হবে। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সাইড দিয়ে একটু এরকম করে কেটে নেব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। খুবই টেস্টি এই সাবুদানার পুডিং যে এতটাই টেস্টি হবে আমি ভাবতেও পারিনি। খুবই সুস্বাদু হয়। আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। উপর দিয়ে আমি চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল দুধ আর সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং। কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। খুবই টেস্টি হয়েছে আর খুবই সহজ বানানো। ডিম ছাড়াই যে এত মজার পুডিং তৈরি হয়ে গেল, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আপনার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সুজি আর গুঁড়া দুধ দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম 1/4 কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে। ঘন শক্ত করে নিতে হবে। এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্তই হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা যদি চান যে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ বেশি করে ঘন করে দিব, তাহলেও হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এরকম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিলাম। চুলা থেকেই নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। এখন আমি ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গুটি চমচম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। খুবই কম সময়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে মন চাইলে আপনারা এইরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয় খেতে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য একটা স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। স্ট্রেনারের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। নিয়ে আমি সমান করে দিব সবগুলো। তারপরে পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই স্ট্রেনার এর উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে 10 মিনিট ঢেকে জাল করব। 10 মিনিটে ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। পরিবেশন করে নিচ্ছে।
হয়ে গেল সুজির গুটি চমচম মিষ্টি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। ভীষণ সুস্বাদু হয়। এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই মজার হবে। আর খুবই নরম তুলতুলে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আজকে আমি ছানা ছাড়াই ছানার চাইতেও বেশি টেস্টি করে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া তৈরি করা। একদম রসে ভরা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি 5 পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। পাউরুটি সাইডের অংশগুলো আমি এরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে থাকে। এখন আমি হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিব এরকম করে। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারবেন। হাত দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। বেশি ময়দা দেওয়া যাবে না, 2 টেবিল চামচ দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ আর ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুঁড়া দুধ দিলে মিষ্টি আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখানে হাফ কাপ দুধ লাগবে না, হাফ কাপের অর্ধেক লাগবে। নরম করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি শক্ত হয়ে যাবে। দুধ বেঁচে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে ভালো করে মথে নেব, তাহলে হাতের সাথে লেগে আসবে না। তারপরে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এরম করে নিয়ে আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। মিষ্টিগুলো বেশি যদি ডো শক্ত হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু ফেটে ফেটে যাবে, ভালো হবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলে পানি তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না আর ভিতরেও কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন। এখন আমি এই মিষ্টিগুলো এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নেব।
তারপরে এই মিষ্টিগুলো আমি শিরাতে দেওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি 1 কাপ নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। 2টো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে জাল করব 5 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। ফিরে আসলাম 2 ঘন্টা পর। মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটম্বুর হয়ে গেছে। সব শিরা সোপ করে নিয়েছে। হয়ে গেল পাউরুটির চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন এতটাই মজার হয় আর নরম তুলতুলে। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হবে আর কতটা মজার হয়েছে, নরম তুলতুলে রসে ভরা। আপনারা বাড়িতে এই প্রসেসে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। এরকম মিষ্টি যদি বাড়িতে তৈরি করা যায় দোকান থেকে আর কিনতে হবে না। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেল পাউরুটির চমচম মিষ্টি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই পাউরুটি দিয়ে তৈরি করবেন। একদম নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।